ফেসবুক আইডির বায়োতে Phone Number ইমেল অ্যাড করার জন্য ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন এবং এইখান থেকে থ্রি ডট আইকনের উপর ক্লিক করবেন। পুনরায় আবারও থ্রি ডট আইকনের উপর ক্লিক করার পর এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি, পুনরায় আবারও সেটিং অপশনে ক্লিক করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এই পার্সোনাল ডিটেলসের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস হবে। সো এখানে কিন্তু পার্সোনাল ডিটেলস অপশনটা নেই এবং এইখানে কিন্তু শো করবে না ফেসবুকের নিত্য নতুন আপডেটের কারণে। পার্সোনাল ডিটেলস অপশনটি খুঁজে পাওয়ার জন্য ব্যাক করার পর এখানে সার্চ করে দিবেন। সো আমি এখানে সার্চ করে দিচ্ছি পার্সোনাল ডিটেলস। সার্চ করে দেওয়ার সাথে সাথেই আমরা সেই কাঙ্ক্ষিত অপশনটি পেয়ে যাব এবং এখানে যে দেখতে পাচ্ছেন সার্চ করে দেওয়ার সাথে সাথেই কাঙ্ক্ষিত নিচেই আমাদের সামনে প্রোফাইল ডিটেলস এবং পার্সোনাল ডিটেলসের নিচেই যদি লক্ষ্য করেন কন্ট্যাক্ট ইনফো এবং রিসেন্ট ইমেল। তো রিসেন্ট ইমেলের উপর ক্লিক করে দেওয়ার পর আমরা কিন্তু এখানে কি কি অ্যাড রয়েছে সেগুলো দেখতে পারবো, সকল ইনফরমেশন। সো এইখানে আমাদেরকে অ্যাড করার জন্য কন্ট্যাক্ট ইনফোর উপর ক্লিক করে দিতে হবে এবং এইখানে কিন্তু আমাদের সামনে এরকম ইন্টারফেস হবে। আমাদের ফোন নাম্বারটি অ্যাড করা রয়েছে সেজন্য কিন্তু এখানে ফোন নাম্বারটি দেখাচ্ছে, দেখতেই পারছেন কোন ফোন নাম্বারটি অ্যাড করা রয়েছে। যদি না থাকে তাহলে কিন্তু শো করবে না। এবং নিচে যদি লক্ষ্য করেন অ্যাড মোবাইল নাম্বার এবং তার নিচে রয়েছে অ্যাড ইমেল। সো আমার মোবাইল নাম্বারটি অ্যাড রয়েছে সেজন্য আমি ইমেলের উপর ক্লিক করে এইখান থেকে ইমেলটি পেস্ট করে দিব এবং ইমেলটি অ্যাড করে নিব। চাইলে আপনারাও ফোন নাম্বারটি অ্যাড করে নিতে পারেন এবং ইমেলটিও অ্যাড করতে পারেন। সো আমি এইখানে ইমেলটা অ্যাড করার পর নেক্সটে ক্লিক করে দিলাম এবং এইখানে আমাদের ইন্টার কনফার্ম কোড ইমেলটি অ্যাড করেছি, ইন্টার কনফার্ম কোড, সেইখানে কিন্তু সেই ইমেলে আমাদেরকে ছয় সংখ্যার কোড পাঠাবে, সেই কোডটি পেস্ট করে নিয়ে এসে এখানে বসিয়ে দেওয়ার পর এইবার এই নিচে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই এইখানে কিন্তু সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে, দেখতেই পারছেন। সো এইভাবেই আপনার সঠিক নিয়মে অ্যাড করে নেবেন এবং ফেসবুক আইডিটি আরও স্ট্রং এবং শক্তিশালী করে রাখবেন। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইরকম ইনফরমেশন ভিডিও সবার আগে পাওয়ার জন্য মাস্ট বি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।